হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, welcome back to my channel. কেমন আছেন সবাই? আজকে সকালে ঘুম থেকে ওঠার পরই দেখি যে বাহিরে বৃষ্টি হচ্ছে, প্রচুর বৃষ্টি। আর তারপরে আমাদের আরেকটা সারপ্রাইজ আছে, সেটা একটু পরে আপনাদেরকে বলতেছি। এখন আমি মানে সকাল সকাল একটু চা খেয়ে নিচ্ছি। এই দেখেন, চায়ের ভিতরে চিনি বেশি, তার থেকেও বেশি হচ্ছে মুড়ি। আমি সহসা চা খাই না, আজকে হঠাৎ করে কেন জানি একটুখানি ইচ্ছে করলো যে একটু আজকে আদা চা বানানো হয়েছে তো এর জন্য একটু নিলাম খেতে আর কি, গলাটার ভিতরে একটু খুসখুস করতেছিল। আর এগুলো হচ্ছে আমার শাশুড়ি আম্মার হাতের, নিজের হাতে বানানো মুড়ি। এখন সেই মুড়ি দিয়ে অনেকদিন পরে আমি চা খেতে নিছি। অবশ্য শুধু চা তো খাই না, একটু বিস্কিট থাকলে ভালো হয়। আর যেহেতু এখন হাতে মুড়ি আছে, তাজা মুড়ি, তাই একটু মুড়ি খাওয়ার জন্য নিলাম আজকে চা। দেখি কেমন লাগে। হুম, মজা। অল্প কয়টা মুড়ি খাইলে মানে পেট ভরে দেবে। এখন আমি চা নিয়ে নিছি অনেকগুলা। রিশাদ, তুমি ঘুম থেকে উঠছো বাবা? গুড মর্নিং বলো সবাইকে। তুমি যা বলো নিজেই শোনো না। আচ্ছা যাও তুমি ফ্রেশ হও, ঠিক আছে? তুমি চা খাবা? আসো।
না, দুধ চা।
দুধ চা? আচ্ছা ঠিক আছে, বানিয়ে দেবো, তুমি যাও ফ্রেশ হও। আর আপনাদেরকে যেটা দেখাবো বলছিলাম, চলেন দেখাই দিই কি আছে। রিশাদের জুতোই তো পরতে হয় রিশাদ, নাহলে তো মনে হয় স্লিপ কাটবো। আল্লাহ, দেখেন কি অবস্থা। এই দেখেন আমাদের উঠান, আর উঠান নাই, এই যে দেখছেন কি অবস্থা। মুরগিগুলা ছাড়া হয়েছে, মুরগিগুলা ছাড়া হয়েছে। অবশ্য এগুলো আমাদের মুরগি না, আমাদের মুরগি আছে। এই যে সারপ্রাইজ, অবশ্য আমি রাতে তো দেখি নাই, কারণ রাতে বের হই নাই। এই যে ড্রাগন ফুলটা দেখেন, মাশাল্লাহ মাশাল্লাহ অনেক সুন্দর। এই যে দেখতে পাচ্ছেন কত সুন্দর ড্রাগন ফুলটা, আর বিশাল সাইজ। কতখানি হবে দেখি তো, আমার আমার হাতের অনেকখানি, মানে এক বিঘা দেড় বিঘা, দেড় বিঘার মতো হবে। এই যে একটা ড্রাগন ফুল দেড় বিঘা, বুঝেন। আর এখানে মাশাল্লাহ অনেক ফল হয়েছে। এই যে ওইখানে একটা লাল হয়েছে, এই যে এইটাও কালার চলে আসছে, অনেকগুলো ফুল আজকে রাতে ফুটবে, অনেকগুলাই দেখেন, প্রত্যেকটা কিন্তু ফুল ফুটবে। বাবা কেন আসছো? তুমি তো পাচার খাবা।
এখানে একবার হাত দিয়ে দেখো।
এখানে হাত দিয়ে দিও, তোমার গেঞ্জি কি অবস্থা তুমি। ছি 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 ছি, এটার ভিতরে ময়লা কেন, বালি কেন? হুম, দেখছো রিশাদ, রিশাদ দেখো ওই ফুলটা ফুটছে।
এই সেদিন বাড়ি ঢুকছি।
আর এখানে দেখো কতগুলো ফুল আজকে রাতে ফুটবে। এখানে মাশাআল্লাহ অনেকগুলো ড্রাগন হয়েছে। আর এই যে এইটা, এটা একদম কালার চলে আসছে, এটা আজকে বিকালে ছিঁড়বো, ততক্ষণ থাকে কি না না কেউ নিয়ে যায় আল্লাহই জানে। এটা আরেকটু লাল হবে, তারপরে ছিঁড়লে আরো বেশি ভালো হবে। রিশাদ পড়ে যায় না বাবা, আমার তো ভয় লাগতে আছে কখন না স্লিপ কেটে পড়ে যাই।
আমার আমার হুম
আমি তোমার বাবার জুতা পরে আসছি, দেখছো? আমি তোমার বাবার জুতা পরে আসছি এই জায়গায়।
আমারটা বটটা
তোমারটা পরতাম, তোমারটা আমার পায়ে হয়।
ওই সাইজ দেখো,
হ্যাঁ সাইজ দেখছি। এই দেখেন আকাশটা, বৃষ্টি পড়তেছে কিন্তু অলরেডি, অনেক বৃষ্টি পড়তেছে, মানে পিরি পিরি বৃষ্টি পড়তেছে। এই যে আমার আমার গায়ে, এই যে বোঝা যাচ্ছে না অবশ্য ওরকম ভাবে।
দেখো আমি ওই পর্যন্ত যাইতে পারি।
এই যে প্রকৃতির কি অবস্থা দেখেন, কি সুন্দর না? বৃষ্টির সময় মানে অনেক ভালো লাগে দেখতে, পরিবেশটা দেখতে সুন্দর লাগে। আর আমাদের এই যে দেখেন ওয়েদারটা কত সুন্দর। জানি না সারাদিন এরকমের থাকে কি না, মানে সারাদিন বৃষ্টি ভালো লাগে না, একটু একটু বৃষ্টি ভালো, একটু একটু রোদ ভালো, সেই আবহাওয়াটা বেশি সুন্দর। এই যে আমাদের সব দিক ঘুরে আপনাদেরকে দেখাইতেছি। কি হয়েছে রিশাদ? হ্যাঁ তুমি এই জায়গায় ঘুমাও।
এটা লাল, এটা
কোনটা? এটা তো লাল না, এটা তো ব্যানানা ম্যাঙ্গো। লালটা দেখবা? আচ্ছা, আমাদের গাছ তো আল্লাহর রহমতে পারফেক্ট আছে এখন পর্যন্ত, ঢলে পড়ে নাই।
এটা এটা আমার, এটা আমার না, এটা এটা বাবার।
এটা কার? এটা বাবার।
হুম লাল, আমার লাল।
তাহলে আপনার কোনটা?
এটা
আপনি পড়ে যাবেন। আমাদের গাছের পেয়ারা মাশাআল্লাহ দেখতে অনেক সুন্দর, বাট খেতে পারি না পোকার কারণে। এই যে এই যে এই যে আর যাওয়া লাগবে না, এই যে এই যে দেখো।
ভাত তোমার সামনে।
হ্যাঁ এখানে দিছে, এখানে সবসময় তো পানি টানি সবসময় রাখা হয়, পরে আর কি দেওয়া হয় এর জন্য। দেখছো এটা হচ্ছে লাল। এটা তুমি এখনো ফ্রেশ হও নয়, এখানে ঢোলাঢুলি করতে আসো। তোমার জন্য একটা সারপ্রাইজ আছে।
কি?
আছে, বলবো না দেখাবো?
বলো, দেখাও।
দেখাবো, ওকে ওয়েট।
হুম।
রিশাদের জন্য পাশের ঘর থেকে আন্টি খিচুড়ি পাঠাইছে, খিচুড়ি দিয়ে গেছে। এখন রিশাদকে নিয়ে দিব, কারণ ওর খিচুড়ি অনেক পছন্দ। দেখি ওর জন্য নিয়ে যাই। গরম কিন্তু এখনো, একদম গরম। দেখলে রিশাদ অনেক খুশি হয়ে যাইবে। রিশাদ, এই তোমার সারপ্রাইজ। দেখো দেখো, এদিকে আসো।
এটা কি?
এটা কি বলো তো? বলেন।
খিচুড়ি।
হুম, আপনার পছন্দের খাবার। তোমার পছন্দ না চিকেন খিচুড়ি? এই দেখছো, রিশাদ খিচুড়ি খাওয়ার জন্য খুব তাড়াতাড়ি করে হাত মুখ ধুয়ে চলে এসেছে, তাই না? ওনার খিচুড়ি এতটাই পছন্দ। এখন দেখি খিচুড়ি কেমন হয়েছে। এই না রিশাদ, খেয়ে দেখো তো কেমন হয়েছে খিচুড়ি। বিসমিল্লাহ। মজা? কবুতর। বিসমিল্লাহ। হুম, ভালো হয়েছে তো। কারেন্ট নাই বাবা। রিশাদের দাঁত পড়েছে, সবাই দেখো রিশাদের দাঁত পড়েছে। কোথায় দেখি, আমিও দেখি। মুখ নাড়াইলেই দেখা যায়। দাও, বসো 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 বসো। খাবার খেয়ে নিতে হয় তাড়াতাড়ি করে। নাও, এই নাও।
আমার দাঁত তো পড়লোই না, আবার পড়ছে কোন ভিডিও।
তোমার দাঁত পড়ে নাই? তাহলে কি আমার দাঁত পড়েছে?
হুম।